আসসালামু আলাইকুম, আমি ইমাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি এখন আপনাদেরকে যে গল্পটা শোনাতে চলেছি তার নাম অমরত্ব। লিখেছেন আমাদের প্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ। আমি এমনভাবেই নিয়মিত আপনাদেরকে গল্প শুনিয়ে চলেছি। আপনারা যদি গল্প শুনতে আগ্রহী হন এবং গল্প শুনতে পছন্দ করেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত গল্প শুনতে পারেন এবং আপনাদের যে কোনো অনুরোধ জানাতে পারেন কমেন্ট বক্সে, যে কোনো মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। গল্পটি শোনার পরে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। কথা না বাড়িয়ে শুরু করছি আমার আজকের নিবেদন, হুমায়ূন আহমেদের লেখা গল্প অমরত্ব। আমার বাবার ফুপুর নাম সাফিয়া বিবি। তিনি অমরত্বের কাছাকাছি চলে গিয়েছিলেন। তার স্বামী, পুত্র, কন্যা মরে গেল, নাতি মরে গেল। তিনি আর মরেন না, চোখে দেখেন না, নড়তে চড়তে পারেন না। দিনরাত বিছানায় শুয়ে থাকার কারণে পিঠে বেডশের বা শয্যাক্ষত হয়ে গেল। পচা মাংসের গন্ধে কাছে যাওয়া যায় না। রাতে তার ঘরের চারপাশে শেয়াল ঘুরঘুর করে। পচা মাংসের গন্ধে একদিন তার ঘরের টিনের চালে দুটা শকুন এসে বসল। টিন বাজিয়ে ঢিল ছুঁড়ে শকুন তাড়ানো হল। সেই তাড়ানো সাময়িক, এরা প্রায়ই আসে, কখনো একা, কখনো দলবলে। গ্রামের প্রচলিত বিশ্বাস, তওবা পড়ানো হলে রোগীর মৃত্যু ত্বরান্বিত হয়। তওবা পড়ানোর জন্যে মুন্সি আনা হলো। সাফিয়া বিবি বললেন, না গো, আমি তওবার মধ্যে নেই। তওবা করতে হইলে অজু করা লাগবে, শরীরে পানি ছোঁয়াতে পারি না, অজু কেমনে করব? সাফিয়া বিবির মনে হয়তো ভয় ঢুকে গিয়েছিল, তওবা মানেই মৃত্যু। তিনি মৃত্যু চান না। তবে রাত গভীর হলেই আজরাইলকে ডাকাডাকি করেন। এই ডাকাডাকি মধ্যরাতে শুরু হয়, শেষ হয় ফজরের ওয়াক্তে, কারণ তখন তিনি ঘুমিয়ে পড়েন। সফিয়া বিবির আজরাইলকে ডাকার নমুনা।
ও আজরাইল, তুই কি অন্ধ হইছস? তুই আমায় দেখোস না? সবের জান কবজ করস, আমারটা করস না কেন? আমি কি দোষ করেছি?
সফিয়া বিবির বিলাপ চলতেই থাকে। আজরাইল তার বিলাপে সায় দেয় না। তবে এক রাতে দিল। গম্ভীর গলায় বলল, আমারে ডাকস কেন? কি সমস্যা? হতভম্ব সফিয়া বিবি বললেন, আপনি কে? তুই যারে ডাকস আমি সে। সফিয়া বিবি বললেন, আসসালামু আলাইকুম।
গম্ভীর গলায় উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম। পাঠক অবশ্যই বুঝতে পারছেন, দুষ্ট এক লোক আজরাইল সেজে সোফিয়া বিবির সঙ্গে মজা করছে। দুষ্ট লোকের পরিচয়, তিনি আমার ছোট চাচা এরশাদুর রহমান আহমেদ। প্র্যাকটিক্যাল জোকের অসামান্য প্রতিভা নিয়ে আসা পৃথিবীর অতি অকর্মণ্যদের একজন। তিনি নিশিরাতে মুখে চোঙা ফিট করে বুড়ির সঙ্গে কথা বলছেন।
সাফিয়া বিবি, বলো কি জন্য এত ডাকাডাকি?
এমনি ডাকি। আমি ভালো আছি, সুখে আছি, আপনি চলে যান। কষ্ট করে এসেছেন, এই জন্য আসসালাম।
মরতে চাও না?
কি বলেন, মরবো কেন? অনেক কাজকাম বাকি আছে। সোফিয়া বিবি হলেন জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতার দুলাইন, গলিত স্থবির ব্যাঙ আরও দুই মুহূর্তের ভিক্ষা মাগে, একটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে। বঙ্গদেশের হতদরিদ্র সোফিয়া বিবি দুই মুহূর্তের জন্য ভিক্ষা মাগছেন। এই ভিক্ষা তো অতি ক্ষমতাবান নৃপতিরাও মাগেন। বিশ্বজয়ী চেঙ্গিস খাঁ শেষ বয়সে সমরখন্দ এসেছেন। বিশ্বজয়ী চেঙ্গিস খাঁ শেষ বয়সে সমরখন্দ এসেছেন। যদি সমরখন্দের আবহাওয়ায় তার শরীর কিছুটা সারে, তিনি চিকিৎসকদের হুকুম দিয়েছেন অমরত্ব পানীয় তৈরির। যে এই পানীয় তৈরি করতে পারবে সে বেঁচে থাকবে, অন্যদের জন্যে মৃত্যুদণ্ড। চীনের মিং সম্রাট খবর পেলেন জিনসেং নামের এক গাছের মূলে আছে যৌবন ধরে রাখার গোপন রস। তিনি ফরমান জারি করলেন, মিং সম্রাট ছাড়া এই গাছের মূল কেউ ব্যবহার করতে পারবে না। শুধু রাজকীয় বাগানে এই গাছের চাষ হবে। অবৈধভাবে কাউকে যদি এই গাছ লাগাতে দেখা যায় বা গাছের মূল সেবন করতে দেখা যায়, তার জন্য চরম শাস্তি, মৃত্যুদণ্ড। পারস্য সম্রাট দারায়ুস খবর পেলেন, এক গুহার ভিতরে টিপটিপ করে পানির ফোঁটা পড়ে। সেই পানির ফোঁটায় আছে অমরত্ব। সঙ্গে সঙ্গে গুহার চারদিকে কঠিন পাহারা বসল। স্বর্ণভাণ্ডে সংগৃহীত হতে থাকল অমৃত। লাভ হল না। ইলিক্সার অফ লাইফ এর সন্ধানে এগিয়ে এলেন বিজ্ঞানীরা। তারা এটার সঙ্গে ওটা মেশান, আগুনে গরম করেন, ঝাঁকাঝাঁকি করেন, অমরত্ব ওষুধ তৈরি হয় না। সবই পণ্ডশ্রম। তবে এই পণ্ডশ্রম জন্ম দিল আলকেমি রসায়নশাস্ত্রের। অমরত্বের চেষ্টায় মানুষ কখনো থেমে থাকেনি। যে কোনো মূল্যেই হোক মৃত্যু ঠেকিয়ে রাখতে হবে, তা সম্ভব হল না। মানুষ ভরসা করল মৃত্যুর পরের অমরত্বের জন্য। পৃথিবীর সব ধর্মগ্রন্থ ও শুধুমাত্র মহাযান ও হীনযান ছাড়া সবাই মৃত্যুর পর অমরত্বের কথা বলেছে।
স্বর্গ নরকের কথা বলেছে। এই পৃথিবীতে যে অমরত্বের সম্ভাবনা নেই, পরকালে তার অনুসন্ধান। বিজ্ঞান বলে মানুষের ধ্বংস হয়ে যাওয়া শরীরের ইলেকট্রন প্রোটনে অমরত্ব আছে, কিন্তু ইলেকট্রন প্রোটন বা নিউট্রন মানুষের স্মৃতি বহন করবে না। এই যখন অবস্থা, তখন ফ্র্যাঙ্ক জে টিপলার একটি বই লিখলেন। বইয়ের নাম ফিজিক্স অফ ইমমর্টালিটি। এই বইয়ে লেখক দেখালেন পদার্থবিদ্যায় সূত্র ব্যবহার করে মৃত্যুর পর মানুষের পুনরুত্থান এবং ঈশ্বরের অস্তিত্ব ব্যাখ্যা করা যায়। বইটি সম্পর্কে নিউ ইয়র্ক টাইমস বলছে, A thrilling ride to the far edge of modern physics. Science পত্রিকা বলছে টিপলার একটি মাস্টারপিস রেখেছে। আমরা যা বিশ্বাস করতে চাই পদার্থবিদ্যা দিয়ে তাই বলেছেন। লেখকের পরিচয়, তিনি টিউলান বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অফ ম্যাথামেটিক্যাল ফিজিক্স। সমকালীন পদার্থবিদরা স্বীকার করেন যে টিপলারের বইতে পদার্থবিদ্যার কোনো সূত্র ভুল ব্যবহার করেননি। তবে আমি তবের ব্যাখ্যায় গেলাম না। বইটিতে ওমেগা পয়েন্টের কথা বলা হয়েছে, যেখানে ঈশ্বরের উপস্থিতি। আমি নিজে ওমেগা পয়েন্টের নাম নিয়ে একটি বৈজ্ঞানিক কল্পকাহিনী লিখেছি। ওমেগা পয়েন্টে আমি যা বলতে চেয়েছিলাম তা বলতে পারিনি। কল্পনা করা যাক, আম গাছের মগডালে একটা পাকা আম আছে। বানর আমটি পাড়তে পারছে না, কারণ ডাল অত্যন্ত সরু। ডাল ভেঙে পড়ে সে আহত হবে। বানরের হাতে তখন যদি একটা লাঠি দেওয়া হয়, সে লাঠি দিয়ে আম পাড়ার চেষ্টা করবে। তিনবার চেষ্টা চালিয়ে চতুর্থবার সে ডাল ফেলে চলে যাবে। মানুষ সেটা করবে না। আম না পাড়া পর্যন্ত সে লাঠি দিয়ে চেষ্টা করেই যাবে। লাঠির সঙ্গে আর এক লাঠি যুক্ত করবে। মানুষ রণে ভঙ্গ দেবে না। অমরত্বের সন্ধানে মানুষ কখনোই রণে ভঙ্গ দেয়নি। তাদের প্রধান চেষ্টা ছিল মৃত্যুর রহস্য ভেদ করা। শুরুতে ভাবা হয়েছে একটি নির্দিষ্ট বয়সের পরে শারীরিক মৃত্যু ঘড়ি বেজে ওঠে, তখন মৃত্যু প্রক্রিয়া শুরু হয়, জরা আমাদের গ্রাস করতে থাকে। এখন বলা হচ্ছে মৃত্যু ঘণ্টা বা মৃত্যু ঘড়ি বলে কিছু নেই। মানবদেহ অতি আদর্শ এক যন্ত্র। বায়োলজিস্টরা এখন বলছেন জরার মূল কারণ টলোমার্স কণিকাগুচ্ছ। এরা ডিএনএর অংশ, থাকে ক্রোমোজোমের শেষ প্রান্তে। যখন কোনো জীবকোষ ভাঙে, টলোমার কণিকাগুচ্ছ দৈর্ঘ্যে ছোট হতে থাকে। যখন জৈব কোষের আর কোনো টলোমার থাকে না, তখনই শুরু হয় জরা। আমরা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগুতে থাকি। বায়োলজিস্টরা পরীক্ষা শুরু করলেন জরাগ্রস্ত ইঁদুর নিয়ে। তাদের দেওয়া হলো টেলোমারেজ এনজাইম। দেখা গেল তাদের জরা প্রক্রিয়াই শুধু যে বন্ধ হলো তা নয়, তারা ফিরতে লাগলো যৌবনের দিকে। এই পরীক্ষা মানুষের উপর করার সময় এসে গেছে।
যে কোনো দিন পত্রিকা খুলে জরা বন্ধ করার খবর পড়া যাবে। গৌতম বুদ্ধ এ সময় থাকলে আনন্দ পেতেন। তিনি জরা ও মৃত্যু নিয়ে অস্থির ছিলেন। নির্বাণে মানুষ জরা ও মৃত্যুযুক্ত হবে, এটা তার শিক্ষা। তারপর এ কি, সত্যি কি মৃত্যুকে ঠেকানো যাচ্ছে? আমার হাতে টাইম পত্রিকার একটা সংখ্যা, যা ফেব্রুয়ারি 21, 2011, প্রচ্ছদ কাহিনী 2045, the man becomes immortal. প্রচ্ছদ কাহিনী পড়ে জানলাম 2045 সালে মানুষ অমর হয়ে যাচ্ছে। মানুষের হাতে আসছে নতুন টেকনোলজি। টেকনোলজির বৃদ্ধি ঘটছে এক্সপোনেনশিয়ালি। 2045-এর কাছাকাছি মানুষ সিঙ্গুলারিটিতে পৌঁছাবে। সিঙ্গুলারিটি শব্দটি এসেছে অ্যাস্ট্রোফিজিক্স থেকে। এর অর্থ এমন এক বিন্দু যেখানে পদার্থবিদ্যার কোনো সূত্র কাজ করবে না। এর মানেই অমরত্ব। ইচ্ছা মৃত্যু ছাড়া মৃত্যু নেই। ছোট্ট দীর্ঘশ্বাস ফেললাম। 2045 সাল পর্যন্ত আমি এমনিতেই টিকছি না। অমরত্ব পাওয়া এই জীবনে আর হল না। পৃথিবীতে ফিনিক ফোটা জ্যোৎস্না আসবে। শ্রাবণ মাসে টিনের চালে বৃষ্টির সেতারা বাজবে। সেই অপূর্ব অলৌকিক সঙ্গীত শোনার জন্য আমি থাকব না। কোনো মানে হয়? আমার গল্পটি ফুরালো। যাই হোক, আপনি কি বিশ্বাস করেন মানুষের কি অমরত্ব সম্ভব? আমি বিশ্বাস করি অবশ্যই না। সে যাই হোক, আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। গল্পটি ভালো লাগলে লাইক দেবেন আর নিয়মিত গল্প শুনতে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে অন্য একটি গল্প নিয়ে। শুভরাত্রি।